হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। এই দেখো, আজ আমাদের পুকুরে মাছ ধরবো, তোমাদেরকে দেখাবো আমাদের পুকুরটা এবং মাছগুলো কত বড় বড় হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওর মধ্যে দেখতে থাকো। আর এই দেখো, বাইরে মলি আর মা কি একটা কিনছে জানি না কো, যাই হোক ওরা কেনাকাটা করছে, করলে আমরা মুড়ি মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব পুকুরের দিকে। তোমরা দেখতে পাবে, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আমরা কীভাবে মাছ ধরছি, কতগুলো লোক আছে, মাছের সাইজগুলো কেমন, সব তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো রং উঠবে না, আমি বলছি না, কোনোটা রং উঠবে না।
এই দেখো চলে এসেছি আমরা পুকুরে এবং জাল নিয়েও চলে এসেছি। এই দেখো এতগুলো লোক আছে, আমরা জাল টানবো, তোমরা দেখতে পাবে, জাল টানা দেখাবো, সব দেখাবো। আর যে আওয়াজ হচ্ছে না মেশিনে, এটা পাশের বাড়ি একজন বাড়িতে মোটর বসাচ্ছে, তো ওই জন্য আওয়াজটা হচ্ছে। আর এই দেখো জাল আমাদের প্রায় টানা হয়ে গেছে, শেষের দিকে জাল চলে এসেছে। এই দেখো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এ সব নামি না এখন।
ও জালগুলো সব আমি দিবি কেন?
জল মারো।
এই যে এই সাইড করে কলার কাছে। এসে না দুটো মাছ তুলবে হাতে করে। এ নি তোল কটা হাতে করে তোল।
মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তাই ছবিতে দেখলে একটা বড় মাছ ধরে দাঁড়িয়ে আছে, ওই মাছটা বোনদের বাড়ি নিয়ে এসেছিলাম। এই দেখো আমার ভাগ্নে বড়টা, আর এই যে এটা ছোটোটা, আর বোন শাশুড়ি শ্বশুর সব বাড়িতেই আছে, দেখতে পেলে জামাই বাইরে আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। Bye bye.